আপনার এই 25 বছরে আপনার এতটুকু সাইজ, আপনি লম্বা হন নাই, আপনাদের পরিবারের নিয়ে এই যে অবস্থা, এটার জন্য মানে কোনো অভিযোগ নেই? আল্লাহর কাছে কোনো অভিযোগ করেন না?
হ্যাঁ, আছে, আছে।
কি অভিযোগ?
এই যে সবাই তো স্বাভাবিকভাবে চলে, কাজ কাম করে খায়, আমরা তো কিছু করতে পারি না। আমার স্বামীও এরকম, আমিও এরকম, বাচ্চাটাও এরকম। তাই
আপনাদের পরিবারের সবাই কি এরকমই?
না, আমরা
আপনারা ভাই বোন কয়জন?
আমরা ভাই বোন ছয়জন।
ছয়জন। বোন কয়জন, ভাই কয়জন?
চার বোন দুই ভাই।
সবাই কি এরকমই না তারা লম্বা চূড়া?
হ্যাঁ, সবাই লম্বা চূড়া, আমার ছোট বোনও লম্বা চূড়া।
শুধু আপনাদের পরিবারে আপনি?
হ্যাঁ।
আর আপনার পরিবারে?
আর শুধু আমি।
আপনি?
জি।
কিন্তু এখন আপনি যে পরিবারটা গঠন করছেন, এই পরিবারে তো আপনার তিনজন এখন একই অবস্থা।
জি।
ভবিষ্যতে কি আপনাদের আরো বাচ্চা কাচ্চা নেওয়ার ইচ্ছা আছে?
জি না ভাই, আর নেব না।
মানে আর নিবেন না?
না।
কেন নিবেন না?
নেব না, এরকম অবস্থা নেব না আর।
এরকম অবস্থা নিয়ে তাদেরকে আর দায়ী করতে চান না আপনি?
জি না।
আচ্ছা, এখন আপনার মানে আল্লাহর কাছে কোনো অভিযোগ আছে, মানে কোনো কথা আছে যে কেন আল্লাহ এরকম করলো আপনারে?
জি না ভাই, আল্লাহ যে যেরকম দিছে এরকমই ভালো।
আরকম আল্লাহ যেরকম রাখছে এতে আলহামদুলিল্লাহ।
জি।
আচ্ছা, এখন দেশবাসীর কাছে আপনার কি চাওয়া একটু যদি বলতেন।
দেশবাসীকে আমাকে যদি সাহায্য সহযোগিতা করে, তো আমি একটা ব্যবসা বাণিজ্য করবো। আমার 1 লাখ টাকার মতো দিলে আমি একটু ব্যবসা বাণিজ্য করব।
মানে কয় টাকা হইলে আপনি ব্যবসা করতে পারবেন?
এই 1 লাখ টাকার মতো।
1 লাখ টাকা হইলে আপনি ব্যবসা করতে পারবেন। 1 লাখ টাকাতে আপনি কি ব্যবসা করবেন?
জি, দেখি এটা কিছু করা যায়, কি করা যায়, এরকমই।
যেটা ভালো হয় সেটাই করব।
মানে আপনার কি ভালো হয়, কি ব্যবসা করতে পারবে আপনার স্বামী?
এই তো পান দোকান বা তরকারি, কাঁচা তরকারি বা যে কোনো একটা।
এই যে ভিক্ষা করতে আছে, কষ্ট নেই, এটা ভালো না? ভিক্ষা করে খাইলে কষ্ট লাগে না? মানুষের কাছে এই যে হাত পাতটা দিয়া দিবে, পকেটে ঢুকাইবে। ব্যবসা করলে তো হয়তো চায়ের দোকান দিলে কাপ দেওয়া লাগবে, কাজ করা লাগবে, এটা তো কিছু করা লাগবে না। ওইটা ভালো না?
জি।
ভিক্ষা ভালো না ব্যবসার থেকে? কষ্ট কম।
জি।
তাহলে আপনি কোনটা ভালো, কোনটা, ভিক্ষা না ব্যবসা?
ভিক্ষা করাই ভালো। এরপরে আমাকে তো লজ্জা লাগে যে সবার তারে।
মানে ভিক্ষা করাই ভালো, আপনার লজ্জা লাগে দেখে এখন আপনারা ব্যবসা করবেন।
হ্যাঁ।
ও আচ্ছা, তো ওইটাই বলেন যে যতই শান্তির কাজ হোক, যত কষ্ট কম হোক, কিন্তু এটা তো লজ্জার বিষয়, ঠিক না?
জি।
আর ব্যবসা তো আর লজ্জা না, এটা পরিশ্রম করে খাইতেছেন। তো সব মিলে আপনার কাছে ক্যাশ ট্যাশ কি আছে? মানে আপনি ব্যবসা বাণিজ্য এতদিন যে ভিক্ষা করছেন বা এতদিন যে মানুষ আপনাদেরকে সাহায্য সহযোগিতা করছে, টাকা পয়সা জমাইতে পারেন না?
জি না ভাইয়া, কিছু করতেই পারি নাই।
কিছু করতে পারেন না?
জি না।
আপনার কি কোনো ঔষধ লাগে, কোনো ট্রিটমেন্ট করছেন?
জি না ভাই, কিছু করছি না।
কিছু করছেন না?
না।
তাহলে এই টাকা পয়সা ডেইলি কয় টাকা ইনকাম করছেন?
এই 500, 1000 টাকার মতো এরকম।
প্রতিদিন 500-1000 টাকা যদি আপনি ইনকাম করেন, তাহলে আপনার তো চলতে 500-1000 টাকা লাগে না, তা বাকি টাকা কি করছেন?
এই যে বাড়িতে আমার বাবা মা আছে, অনেক সময় দেওয়া।
ও আচ্ছা, মানে বাবা মায়েরও আপনার দেখতে হয়, আপনার ভাই ব্রাদাররা দেখে না?
হ্যাঁ। জি, এরাও দেখে, আমিও মাঝে মধ্যে দেখি এইরকম।
আপনি একটু বেশি দেখেন।
জি।
তো সব মিলায় আপনার পরিবার এবং বাবা মা সবাইরে নিয়েই আপনার চলতে হয়, এই জন্য আর আপনার ভিক্ষার টাকায় কুলাইতেছে না।
জি। জি না।
আচ্ছা, যদি ব্যবসা করেন তাহলে আপনার মোটামুটি ভালো হয়, মানুষের কাছে হাত পাতা লাগে না।
জি।
তো সব মিলায় দর্শক, এই পরিবারটা আপনারা দেখতে পারতেছেন, এই যে বাচ্চারা দেখতে পারতেছেন, ওর বয়স 5 বছর, আর আপনার বয়স 37 বছর, আর এর বয়স 25 বছর।
জি।
এর উচ্চতা সর্বোচ্চ কত হবে? 1 ফিট, 1-1.5 ফিট হবে। আর হবে কত? 3 ফিট।
জি।
3 ফিট। আর আপনার
450।
3.5 ফিট, 4 ফিট এরকমই হবেন। তো সব মিলে এই পরিবারটা একটা ছোট পরিবার। এই পরিবারের পাশে আপনারা চাইলে দাঁড়াইতে পারেন। তাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। যে যা পারেন, যে যতটুকু যেরকম পারেন, 1 টাকা, 5 টাকা, 10 টাকা, যে যা পারেন দিয়া তাদের পাশে থাকেন এবং ফোন দিয়া কনফার্ম হবেন যে এটা তাদের নাম্বার কিনা। আপনারা সাহায্য করতে যদি নাও পারেন, অন্তত এই ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে উচ্চবিত্তমান যারা আছে তাদের কাছে ভিডিওটা পৌঁছায়, তাহলে তারা সাহায্য করবে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।